আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা তো কক্সবাজার সি বিচের সুগন্ধা পয়েন্টের সামনাসামনি অবস্থান করছি। তো মূলত এখন সুগন্ধা বিচ থেকে রওনা দিয়ে আমরা সি বিচের দিকে যাচ্ছি। আর যেখান থেকে সি বিচকে খুব নিকটবর্তী, অর্থাৎ কাছ থেকে দেখা যাবে। তো দেখা যাক, চলুন। তো এগুলি হচ্ছে মূলত দোকান। এখানে বিভিন্ন কসমেটিকের সামগ্রী আছে। তো যাচ্ছি এবং দেখতে পাচ্ছি কিছু গরু হেঁটে যাচ্ছে। সকাল সকাল পরিবেশটা অনেকটা নিস্তব্ধ।